ধারাবাহিকের মূল পর্ব হলো দর্শকদের রেখেছে এক মারাত্মক আবেগঘন টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্ত। স্নেহার মনে জমে থাকা সন্দেহ, নিরাপত্তাহীনতা আজ চরমে পৌঁছেছে। অফিসে অপু কেন যাচ্ছে? স্নেহার চোখে অপু শুধু অফিসে যাচ্ছে না, সে ভালোবাসা থেকে দূরে সরে যাচ্ছে। আর্য স্যারের সঙ্গে অপুর কাজ করা নিয়ে সন্দেহ দিন দিন ভয়ানক হয়ে উঠছে। এদিকে স্নেহা ও কান্না ও হুমকি। পর্বের সবচেয়ে চমকে দেওয়ার মতো দৃশ্য ছিল স্নেহার সংলাপ, কাল থেকে আর্য স্যারের অফিসে গেলে তুই আমার মরা মুখ দেখবি। এই কথাই বোঝা যাচ্ছে স্নেহা শুধু রাগ নয়, নিজেকে শেষ করে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়ে ফেলেছে। অন্যদিকে অপু দ্বিধায়, অপু নিজেও ভীষণ সংকটে পড়ে গেছে। একদিকে কাজের দায়িত্ব, অন্যদিকে স্নেহার আবেগ ও চরম প্রতিক্রিয়া। সে বুঝতে পারছে না সে কি করবে। এদিকে আর্যর ভূমিকা এখন রহস্যজনক। তিনি হয়তো স্বাভাবিকভাবেই অফিসের বস, কিন্তু স্নেহার চোখে তিনি এখন হুমকি। তার দিক থেকে কোনো ভুলভাল আচরণ এখনো পরিষ্কার করা নয়, কিন্তু গল্প একে কেন্দ্র করে জট পাকছে। তবে পর্বের শেষ দিকে দেখা যায় ভালোবাসার নামে মানসিক ব্ল্যাকমেইল, আবেগ ও সন্দেহ সংঘর্ষ, সম্পর্ক ভাঙার মুখে। অপু কি সত্যি অফিস ছাড়বে, নাকি স্নেহা নিজেকে আঘাত করতে চলছে? তবে শেষ দিকে দৃশ্যের ইঙ্গিত মিলেছে, অপু চুপচাপ দাঁড়িয়ে স্নেহার চোখে পানি নিয়ে নিজের সিদ্ধান্ত অটল। পরের পর্বে ঘটতে পারে ভয়ানক কিছু। হয়তো অপু অফিসে যাবে, আর তখনই ঘটবে বড় ঘটনা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় বড় ঘটনা কি ঘটবে? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।